এখন আমরা দেখবো টেমপ্লেটের কাজ কি, ঠিক আছে? তো টেমপ্লেট আসলে লেআউটের মতোই, ঠিক আছে? লেআউটই আসলে টেমপ্লেট। এখন জাস্ট টেমপ্লেটকে আমরা কিভাবে বুঝবো যে এটা একটা টেমপ্লেট, আর কিভাবে বুঝবো যে এটা একটা মানে কি ইয়া তোমার লেআউট। একই জিনিস টেমপ্লেটও লেআউটের মতোই, মানে ওই যে বাইরের একটা কভার তৈরি করে, ঠিক আছে? লেআউট দেখো যে লেআউটের মাধ্যমে কিন্তু আমরা মেনুটা তৈরি করছি, দেখছো? সেম জিনিস। তো এখন একটা জিনিস তোমাদের আমি দেখাতে চাই, ধরো এই মেনুটা কোথায় আছে? লেআউটের মধ্যে ডেফিনেটলি। এই লেআউটে না, এটা যেহেতু প্রোডাক্ট সেকশনে, প্রোডাক্ট কার মধ্যে আছে? জেনারেল, তাই না? এই জেনারেলের লেআউটে মনে হয় আমরা একটা মেনু বানিয়েছিলাম, এই যে দেখছো? তাহলে এইখান থেকে মেনুটা আসতেছে, তাই না? এখন ধরো লেআউটের মধ্যেই ধরো কোন একটা কিছু আমি দিলাম, ধরো একটা সার্চ বারও আছে, ধরো এখানে ধরো এই যে মেনু, তার নিচে ধরো একটা সার্চ বার আছে, ধরে নাও, তার নিচে চিলড্রেন, তার মানে এখানে একটা সার্চ বার। ধরো এটা আমি দিলাম ইনপুট, ইনপুট টাইপ ধরো টেক্সট দিলাম। এখন ইনপুট টাইপ দিলাম ধরো সার্চ, না এটা তো এখানে হবে না, ইনপুট তো ইনপুটই, ইনপুট টাইপের মধ্যে কিছু দেয়নি, টেক্সট মানে একটা টেক্সট নিতে পারবে। আর এখানে ধরো তার পাশে একটা ইয়ে দিলাম বাটন সার্চ ধরো। তাহলে খেয়াল করো ওই যে জায়গাটা নিচ্ছে না, ও ইনপুট টাইপ যে টেক্সট নিলাম এটা গায়েব হয়ে গেল কেন? প্লেস হোল্ডার দিয়ে একটু বের করে দেবো, প্লেস হোল্ডার ধরো সার্চ হেয়ার, ওই যে আসছে। হ্যাঁ, মানে এইখানে ওই যে বোঝা যাচ্ছে না, এটার পাশাপাশি তো এই জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, মানে আমরা তো এখন ডিজাইন নিয়ে কনসার্ন, আমরা যা জিনিসটা বোঝার চেষ্টা করতেছি। প্রথমে একটা মেনু লেআউটে দিচ্ছি, তাহলে ইনপুটও মেনুর মধ্যে আছে, মানে ধরো এটা যে সার্চ হবে, তাহলে এটাও কিন্তু প্রত্যেকটা পেজেই থাকবে, তাই না? যেহেতু লেআউটের মধ্যে বসেছি, তার মানে কি চিলড্রেন তো তার নিচে, তার মানে বাকি সবকিছু নিচে থাকবে, সবসময় এই দুটো উপরেই থাকবে। আচ্ছা, এখানে একটা প্রবলেম আছে, যেমন ধরো আমি একটা কিছু লিখতেছি এই মুহূর্তে, দেখো ধরো লিখলাম কিছু একটা ডিডিডি, লেখার পরে আমরা জানি এটা কিন্তু ক্লায়েন্ট সাইড কম্পোনেন্ট, খেয়াল করছো? সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন, তার মানে আমাদের কিন্তু কোনো রিলোড হয় না, কিচ্ছু হয় না, আমরা পেজে নেভিগেট করে ফেলতে পারি। তার মানে আমি যখন নেভিগেট করব আমার কিন্তু এই সার্চটাও থেকে যাবে, এটাও থেকে যাবে। এটাই তো মানে মানে রিয়াক্ট জেএস আর NextJS এর কাহিনী, তাই না? সবসময় পারসিস্ট করবে, যেটা কমন সেটা থেকে যাবে। তার মানে আমি 12 গ্রিনে গেলাম, রেডে গেলাম, 12 গ্রিনে গেলাম, থেকে যাচ্ছে, তাই না? আবার রেডে গেলাম কি, তাও থেকে যাচ্ছে। এখন একটা জিনিস খেয়াল করো, তোমার দেখো বা গ্রিনে গেছো অথবা রেডে গেছো, রেডে যাও গ্রিনে যাও, তার মানে এই দিকে কিন্তু করতেছে। সবসময় মনে রাখবা টেমপ্লেট লেআউট কি করে, আগের স্টেটটা ধরে রাখবে। স্টেট মানে কি, আগের যে ডাটাটা ছিল ওটা ধরে রাখবে। দেখো আমি যে পেজে যাচ্ছি, এই যে ডিডিডি এর ভিতরে লিখছিলাম এটা কিন্তু আর চেঞ্জ হচ্ছে না, তার মানে ওই স্টেটটাকে সে ধরেই রাখছে। দেখো রেডে গেলাম আবার গ্রিনে গেলাম, রেডে গেলাম গ্রিনে, তার মানে লেআউটের মধ্যে যা থাকে তার কি থাকে সবসময় একই থাকে, কোনো অপরিবর্তনীয়, মানে সবসময় সেম থাকে। প্রথমবার যেটা আসছিল ওইটাই থাকবে, ঠিক আছে। কিন্তু মাঝে মাঝে এমন করার দরকার পড়তে পারে যে ধরো পেজে চেঞ্জ হবো কিন্তু লেআউট এইভাবেই থাকবে, লেআউট আকারে আসবে, কিন্তু এই ডিডিটা এটা থাকবে, এটা আবার রিসেট হয়ে যাবে। কারণ নতুন পেজে যায় তো সেই লোকটা এই সার্চ করেই তো সেই পেজে আসছে, তাহলে তো তার আর এই পেজ এইটা লেখার দরকার নেই, কারণ এটা আবার রিসেট হয়ে যাবে। এরকম কেস কিন্তু আমরা লেআউট হ্যান্ডেল করতে পারতেছি না। দেখো লেআউটে যাচ্ছে ঠিক আছে, কিন্তু ওই ভিতরের লেখাটা ভিতরের লেখাই থেকে যাচ্ছে। তো এইটার জন্য NextJS আবার করছে কি আরেকটা মানে দিছে যেটাকে বলে Template.tsx। তাহলে আমরা এই জায়গাটাই তৈরি করতে পারি। দেখো এই সেম জিনিস, তাহলে টেমপ্লেট ডট এটা লেআউটের মতোই, তাই জন্য আমি এই জিনিসটাকে শুধু কপি করে আনতেছি, যেহেতু একই রকম প্রায়। টেমপ্লেট যেহেতু একটা মানে স্ট্রাকচার দেয়, এটাও তো সিম্পল চিলড্রেন নিবে একইভাবে, সবকিছু একই, এটা তো আমরা বুঝেই গেছি। এটা হবে শুধু লেআউটের জায়গায় হবে টেমপ্লেট, একই দেখবা সবকিছু একই, মানে জাস্ট সামান্য একটু পার্থক্য দেখতে হবে আর কিছু না। তার মানে প্রথমে লাঞ্চ হবে লেআউট, তারপরে লাঞ্চ হবে টেমপ্লেট, ঠিক আছে, তারপরে ভিতরে বিষয়গুলো। তার মানে আগে প্রায়োরিটি লেআউট, তারপর টেমপ্লেট। আচ্ছা, তাহলে মানে লেআউটটা আগে পেয়ে যাবে, তাই না? তার মানে আমি লেআউট এই যে সার্চের পার্টটা যেটা, সেটাকে আমি কোথায় নিয়ে যেতে পারি, ওই যে ইসের মধ্যে টেমপ্লেটের মধ্যে নিয়ে যেতে পারি। বাকি সবকিছু কিন্তু একইভাবে কাজ করবে। দেখো রিটার্ন করবে কি, রিটার্ন করবে একটা জেএসএক্স, তাহলে সবার লাস্টে কি থাকবে চিলড্রেন। আগে আমরা টেস্ট করে দেখি যে লেআউটটা কাজ করতেছে কিনা। এই চিলড্রেন আসলো, তার উপরে ধরে দিলাম হ্যালো, we দেখো লেআউট থেকে পাচ্ছে এখন, দেখছো? তার মানে টেমপ্লেট কিন্তু মানে লেআউটের পরবর্তী আরেকটা স্ট্রাকচার দিতেছে। এখন বলতে পারো যে দুইটা দেওয়ার কাহিনী কি, দুইটাতে একই কাজ না, এবার পার্থক্য দেখতে পারবে। এটা একটু কাহিনী আছে, এটাতে স্টেট চেঞ্জ হয়ে যায়, প্রতিবার যখন পেজ যাবে লেআউটে কিন্তু স্টেট একই থাকে, এবার চেঞ্জ হয়ে যাবে। দেখো তাহলে আগের মতোই আমি কি করলাম, সার্চটা এখানে দিয়ে দিলাম, সবকিছু দেখো আগের মতোই, দেখছো? লেআউটে না দিয়ে আমি ইসে দিলাম। এখন দেখো আমার স্টেট চেঞ্জ হবে, ধরুন আমি ডিডিডি লিখছি, এখন দেখো রেডে গেলে এটা তাও থেকে যাচ্ছে, আচ্ছা, বিষয়টা হচ্ছে টেমপ্লেট করে কি, ও এটা তো প্লেস হোল্ডার এই জন্য থাকতেছে, কিন্তু তুমি এখন যখন কোন একটা পেজ থেকে আরেক পেজ যাবা তখন টেমপ্লেটের বিষয়টা হচ্ছে টেমপ্লেটও সেম থাকবে, কিন্তু এই পুরা কোডটা কি হবে আরেকবার রিরেন্ডার হবে, ঠিক আছে? তার মানে লেটেস্টটা পাবে আর কি। Template Template দেখো লেআউট কেও ক্লায়েন্ট কম্পোনেন্ট করা যায়, ইয়ে করা যায়, চাইলে টেমপ্লেট কেও করা যায়, কোনো ব্যাপার না, ঠিক আছে? Template এই যেমন ব্রাউজার করতেছে, বুঝছো? ব্রাউজারও তো মাঝে মাঝে ধরে রাখে। মানে মোট কথা হলো এইটা আমি আর একটা এক্সাম্পল দিলে ধরাইতে পারতাম, মানে এখানে বিষয়টা হচ্ছে কি এইটা দিয়ে এটা বোঝানো যাচ্ছে না, এটা হলো আর একটা জিনিস দিয়ে বোঝাইতে হবে। আচ্ছা, জাস্ট খালি মনে রাখো যে তোমার অত মানে জানার দরকার নেই, মনে রাখো যে মানে এমন হইতে পারে যে তোমার একটা ডাটা আছে মানে যেটা চেঞ্জ হওয়া প্রয়োজন, মানে রিলোড দিলে লেআউট কিন্তু চেঞ্জ হবে না, কিন্তু টেমপ্লেটের মধ্যে সে ডাটাটা চেঞ্জ হবে। তার মানে এখানে যে ধরো একটা ডাটা কল করছিলা এপিআই থেকে, কল করে এখানে দেখাচ্ছে, ধরো এটা লেআউটে হবে কি ওই প্রথমবার যেটা আসবে ওইটাই থেকে যাবে, মানে আর চেঞ্জ হবে না। কিন্তু এইটার ক্ষেত্রে হবে কি তুমি যখন একটা পেজ থেকে আরেকটা পেজ যাবা তখন এইটা মানে এইটা আর এক থাকবে না, এটা পুরো রিসেট হয়ে যাবে, মানে নতুন করে আসবে আর কি। এইটা হলো বোঝানোর বিষয়, ঠিক আছে? আশা করি এখানে বুঝতে পারছো। আচ্ছা, রিফাত আবার চলে গেছে।